আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। বর্তমানে কিন্তু এই ব্যাকপ্যাক প্রচুর চাহিদা ভাই, প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একেবারে ইউনিক ইউনিক কালেকশন পাবেন ভাই, ইউনিক একটি কালেকশন ভাই।
ইউনিক।
ব্যাগের কালেকশন গুলো দেখেন, একেবারে অসংখ্য ডিজাইন রয়েছে, একেবারে ইউনিক একটি কালেকশন, কত সুন্দর একটি কালেকশন।
ওয়াও, অসাধারণ।
আর একটি প্রোডাক্ট দেখাই, এই যে মাত্র একেবারে অনলাইন কালেকশন। আপনারা এই ধরনের অনলাইন প্রোডাক্ট যারা চান, এই অনলাইনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল সব কালেকশন। দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন,
ওরে নাই।
দেখেন ভাই একেবারে ইউনিক একটি কালেকশন, কত সুন্দর একটি কালেকশন।
ওয়াও, অসাধারণ,
তো এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমটি আপনারা অবশ্যই ভিজিট করুন। দেখেন এখানে কিন্তু একেবারে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তারপরে এই না আমাদের কিন্তু এই যে পাশে কিন্তু ট্রলি শোরুম, এটাও তো জানেন আপনারা। তারপরে আসেন আমাদের লেডিস ব্যাগের শোরুম। এই লেডিস ব্যাগের শোরুমে কিন্তু পেয়ে যাবেন A to Z ladies ব্যাগের যত প্রোডাক্ট চান ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্ট। তো দেখেন এই যে এখানে কিন্তু আপনার বর্তমানে কিন্তু আপনার এই সাইড ব্যাগ গুলো কিন্তু প্রচুর চাহিদা। আপনার এই যে সিকোলালা সাইড ব্যাগ, এগুলো কিন্তু বর্তমানে অনেক চাহিদা। আপনার এই দেখেন একেবারে আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইন গুলো দেখবেন, ডিজাইন গুলো পাবেন একেবারে ইউনিক।
একদম ইউনিক।
আপনি আপনার শোরুমের জন্য নেবেন, নিত্য নতুন প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ। আপনার আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন, আর এই ভিজিট করলেই পাবেন একেবারে আপডেট আপডেট কালেকশন গুলো, লেডিস ব্যাগের কালেকশন।
ভাই, লেডিস ডিসকাউন্ট আছে?
তারপরে জি ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ডিসকাউন্ট রয়েছে। আমি শুরু থেকে বলেছি যে ঈদের ধামাকা অফার চলছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন 20 টাকা, 30 টাকা, 50 টাকাও ডিসকাউন্ট। আমি কিন্তু শুরু থেকে বলেছি। তো আমাদের লেডিস ব্যাগের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের এই যে এই ধরনের পার্স ব্যাগ যাদের লাগে, পার্স ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তো আপনারা জানেন যে আমাদের শোরুমে কিন্তু A to Z আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই দেখেন বর্তমানে কিন্তু এই ব্যাকপ্যাক প্রচুর চাহিদা ভাই, প্রচুর চাহিদা। তারপরে এই ধরনের ভ্যানিটি ব্যাগ যারা চান, ভ্যানিটি ব্যাগও রয়েছে। তারপরে এই ধরনের পার্টি ব্যাগ যারা চান, পার্টি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। মানে মোট কথা আমাদের কাছে আসলে A to Z আপনি সব পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন আমাদের লেডিস ব্যাগের কালেকশন গুলো দেখেন, একেবারে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
ওয়াও,
তারপরে দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন ভাই, চকবাজারে কেউ দেখাতে পারবে না এরকম কালেকশন ভাই, চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই।
এগুলো কি চায়না ভাই? এগুলো কি চায়না প্রোডাক্ট ভাই?
ভাই চায়না না, কিন্তু সেম চায়নার মাস্টার কপি। এই ধরনের প্রোডাক্ট গুলো একমাত্র শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি দ্বারাই কিন্তু সম্ভব।
দেখে তো বোঝা যাচ্ছে না ভাই বাংলাদেশে।
দেখেন ভাই কালার গুলো দেখেন ভাই, একেবারে ইউনিক ইউনিক কালার পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখেন ভাই প্রত্যেকটা মালেরই কালার রয়েছে 4 থেকে 5টা। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের শোরুমে কিন্তু এভেলেবেল অনেক কালেকশন পেয়ে যাবেন। তারপর এখানে দেখেন, এখানে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন vanity bag, side bag, ladies bag, college bag, আপনি যেই ধরনের প্রোডাক্ট বলবেন ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই দেখেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন পাবেন ভাই, একেবারে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে।
ইউনিক।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
তারপর আপনার এই যে হজের আপনার ক্লোজ ব্যাগ, তারপর ট্রলি ব্যাগ, তারপর আপনার কোমর ব্যাগ, এভরিথিং আপনি সব পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমি একটা কথা বলেছি যে এই প্রতিষ্ঠানের ওনার কিন্তু সবসময় কিন্তু পাইকারি ভাইদের কথা চিন্তাধারা করে, কিন্তু এর কারণেই কিন্তু আপনার প্রতিনিয়তই মেলার আয়োজন কোনো না কোনোটাই থাকছে।
ব্যাগের জগতে যা আছে
আর এই দেখেন প্রোডাক্ট গুলো দেখবেন ভাই, প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের আউটলুক দেখবেন। তারপরে এই ধরনের ছোট ছোট ব্যাকপ্যাক যারা চান, ছোট ছোট ব্যাকপ্যাকও পেয়ে যাবেন, একেবারে ইউনিক কালেকশন ভাই। দেখেন প্রোডাক্ট দেখলে ভাই মাথা নষ্ট ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই দেখবেন ভাই।
ওরে ভাই, একদম ইউনিক।
এই দেখেন প্রোডাক্ট গুলো দেখেন ভাই, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। দেখেন খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমাদের শোরুম যারা এখনো ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন। আর আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন ধামাকা ঈদের অফার। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করতে অবশ্যই ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে আমাদের কিন্তু লেডিস ব্যাগের পাশাপাশি কিন্তু রয়েছে ট্রলি ব্যাগের শোরুম। তো এই দেখেন এখানে কিন্তু ট্রলির কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। এই যে আপনারা যারা হজের জন্য প্রোডাক্ট নিতে চান, হজের জন্য কিন্তু আমরা আপনাদের জন্য প্রোডাক্ট তৈরি করে রেখেছি, আপনারা অবশ্যই আসেন। তারপরে এই যে এখানে দেখেন ভাইয়া, এখানে কিন্তু দেশি বিদেশি সব ধরনের ট্রলি পেয়ে যাবেন।
সবগুলো কি এরকম বক্স আকারে থাকবে?
তারপর।